Good morning everyone. Puja puja puja, এক এক করে সব পুজো কিন্তু মিটে গেল। দুর্গা পুজোও হয়ে গেল, লক্ষ্মী পুজোও হয়ে গেল, আর কয়েকদিন পরেই আসছে কিন্তু কালী পুজো। তো কালী পুজোর আগেই আমার শরীরটা এত খারাপ হয়েছে যেন ঠিক হওয়ার নামই নিচ্ছে না। খুব ঠান্ডা লেগেছে, তার সাথে জ্বর আর সর্দি কাশি। তাই একটু আদা দিয়ে গরম গরম চা খেয়ে নিলাম। আর চা খেয়েই ভাবলাম আগে যে এই জলের কাজটা কমপ্লিট করে আসি, তাই চলে এসেছি ছাদে জামা কাপড় কাচতে। জামা কাপড়গুলো ধুয়ে কেচে মেলে আসার পরেই সাথে সাথে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম। ব্রেকফাস্টে ছিল আজকে পরোটা আর বাঁধাকপি ভাজা। বাঁধাকপিটা একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপর নুন মিষ্টি দিয়েছি আর শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। মুখে কোনো কিছু টেস্টই লাগছে না, কোনো কিছু যেন ভালোই লাগছে না, এতটাই ঠান্ডা লেগেছে কোনো কিছু টেস্টই পাচ্ছি না। ভাবছি কী খেলে একটু মুখের টেস্টটা ফিরবে। তো যাই হোক, আকাশটার দিকে বারবার দেখছিলাম, কারণ ছাদে আছে অনেক জামা কাপড়, যদি বৃষ্টি এসে যায়, কারণ এখনকার যা আকাশের ভাবমতি, কখন বৃষ্টি কখন রোদ বোঝাই যায় না। তাই একটু জানলা দিয়ে দেখছিলাম যে বৃষ্টি আসবে না তো নাকি, বুঝতে পারছি না। মানে হাওয়া দিচ্ছে, এদিকে মেঘমেঘ করছে, আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি ততক্ষণে। আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের ভেজ।
বাজার থেকে নিয়ে এসছে শিম, আর শিমগুলো একদম কচি। আমি তার মধ্যে দু একটা আলু দিয়েছি আর অল্প একটু সর্ষে না মিক্সিতে একদম বাটা যায় না, তাই খুব একটা ভালো পেস্ট হয়নি। তো আমি আর মনে করলাম দূর থাক আজকে আর, মানে আমি আর মন দিয়ে রান্নাটা করছি না সত্যি কথা বলতে। শিলে ওইটুকুনি সর্ষে বেটে নিলে ভালোই হতো, কিন্তু আমার ভালোই লাগছিল না। মনে হচ্ছিলো কতক্ষণে রান্নাটা কমপ্লিট হবে, কতক্ষণে কাজ কমপ্লিট হবে, আমি একটু রেস্ট নেবো, আমি একটু শোবো, ভালো লাগছে না। তো যাই হোক, আজকে আমাদের ভেজ, তা কী করবো ভেজের দিন কিন্তু খুব চিন্তা হয়ে যায় কি মানে খেতে দেবো। অন্যদিন তবু একটু পেঁয়াজ রসুন তো খাওয়া যায়, আর যেদিনকে ভেজ থাকে মানে বৃহস্পতি মঙ্গল শনি এই তিনটে দিন খুবই অসুবিধা হয়। যাই হোক, কী দিয়ে খেতে দেবো, এমনি তো মাছ খায় না,
এক তরকারি দিয়ে তো আর খেতে দেওয়া যায় না, তাই করেছিলাম আলু পটলের তরকারি।
কচি কচি পটল নিয়ে এসেছিলো বাজার থেকে। ও কচি পটল খেতে খুব ভালোবাসে, মানে পটলটা বাড়তি হয়ে গেলে ও বলে আমার আর ভালো লাগছে না, মানে পটলের ভেতরে যে দানা হয়ে যায় না, ও দানাটা খায় না, ও বলে আমার মুখে পড়ে আমার ভালো লাগে না। আর আমার ক্ষেত্রে সেটা একদম উল্টো, আমার ওই দানাওয়ালা পটল খেতে খুব ভালো লাগে, মানে একটু বাড়তি পটল যেগুলো হয় সেগুলো আমার খেতে খুব ভালো লাগে। ওকে বলি আমি যে তুমি পটলের দানাগুলো ফেলবে না, আমাকে দিয়ে দেবে, আমি খাবো। আমার উচ্ছের দানা, পটলের দানা মানে খেতে খুব ভালো লাগে।
দেখো সবার টেস্ট তো আর সমান হয় না। আর সাথে করেছিলাম টমেটোর চাটনি, যেটা আমাদের দুজনেরই খুব প্রিয়। আর টমেটোর চাটনির মধ্যে দিয়েছিলাম কয়েকটা খেজুর। কদিন আগে লক্ষ্মী পুজো গেল না, লক্ষ্মী পুজোতে এক প্যাকেট খেজুর আনা হয়েছিল, তার মধ্যে থেকে অর্ধেক দিয়েছিলাম পুজোতে আর অর্ধেক ফ্রিজে রাখা ছিল। সেখান থেকেই কয়েকটা খেজুর আমি চাটনিতে দিয়ে দিলাম। মানে আজকে মন মর্জি মতন রান্না করছি, ভাবলাম একটু চাটনিটা খেলে মুখের টেস্টটা একটু চেঞ্জ হবে। তো যাই হোক, স্নান হয়ে গেছে, রান্না বান্না সেরে স্নান সেরে আমি একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। জানো তো আজকে একটুও লেট করিনি, মানে কোনো স্কিন কেয়ার কিচ্ছু না, চুল আঁচড়ানো কিচ্ছু না, আগেই স্নান করেই পুজো দিতে চলে এসেছে। কারণ বৃহস্পতিবারে একটু পুজো দিতে অন্য দিনের তুলনায় বেশি টাইম লাগে, দেরি না করে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিয়েছি।
তাই
পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর সিংহাসনে ফুল দিলে না সিংহাসনটাই কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর অমিত এখন এতটাই ব্যস্ত হয়ে গেছে না, এভরিডে কিন্তু ফুল এনে দেওয়ার ওর টাইম হচ্ছে না। তো চেষ্টা করে এভরিডে ফুল এনে দেওয়ার, সকালে না পারলেও বিকেলবেলায় কিন্তু অবশ্যই এনে দেয়। কিন্তু আমার যেন ভালো লাগে না জানো তো, আমার মনে হয় সকালবেলাতেই ফুল দিয়ে পুজো দেবো, বিকেলবেলাটা না আমার যেন যতই ফুল দিই আমার যেন মনে সেই শান্তিটা লাগে না। তো যাই হোক, এখন করছি আমি স্কিন কেয়ার, আগে পুজো দিয়ে এসেছি, তারপরে আগে তো ঠাকুরকে দেখতে হবে না, ভগবানকে দেখতে হবে, যাদের জন্য আমরা খেতে পাচ্ছি, যাদের জন্য আমাদের মুখে অন্ন জুটছে, যাদের জন্য আমরা বেঁচে আছি, তারা তো কখনো বলবে না আমাকে খেতে দে, আমাকে দেখ, আমার নাম কর, আমাকে ভক্তি কর। এটা যার যার নিজের কাছে। তো আমার কাছে সবার ওপরে তারা, তারা ভালো থাকলেই তাহলে আমরাও ভালো থাকবো। তো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে নতুন নতুন যখন ভিডিও আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো।
সো।
ভালো থেকো, সুস্থ থেকো। সামনে আসছে কালী পুজো, বাড়ির প্রত্যেকটা সদস্যকে নিয়ে কালী পুজোটা খুব ভালোভাবে এনজয় করো, কারণ ফ্যামিলি ছাড়া পুজো কিন্তু ইনকমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।